প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমার বড় ভাইয়ার জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জন্ম তারিখ তো ছিল পনেরো তারিখ, আজকে সতেরো তারিখ। আজকে স্কুল বন্ধ। এই বন্ধের দিন তার বন্ধু, তার বন্ধুর পরিবারের সবাইকে নিয়ে আজকে অনুষ্ঠান করা হচ্ছে। এই অনুষ্ঠানে যে খাবার দাবারের আয়োজন করা হয়েছে সেটা আপনারা দেখতে পারেন। যে আমি ঠিক নাম বলতে পারবো না, তবে আপনারা দেখেন, এইটা দেখাই আর কি শুধু, কিন্তু এইটা তো মনে হচ্ছে এইটারে কি বলে,
এটা তেহারি,
তেহারি। আর এটা হচ্ছে পোলাও। এটা তো সালাদ দেখা যাচ্ছে, এটাও তেহারি। আর এইটা কাবাব। আর এইটা কি জিনিস আব্বা?
এটা মুচি কাবাব,
মুচি কাবাব। হ্যাঁ। আর এইটা হচ্ছে ওয়ান টাইম প্লেট, ওই ধোয়া টোয়া ঝামেলা করার জন্যেই, ঝামেলা যাতে না হয় সেজন্যে। আর এ হচ্ছে ওয়ান টাইম গ্লাস। আর এইগুলো এইগুলো কি আব্বা?
এগুলো ফ্রুট স্যালাড হবে, ফ্রুট স্যালাড।
হ্যাঁ, ফ্রুট সালাদ। আচ্ছা, ফ্রুট সালাদ, এগুলো কৌটাজাত। আর এখানে কিছু ফ্রুটস আছে যা আমার বৌমা এখানে ধোয়াধুয়ির কাজ করতেছে, যে রেডি করতেছে। এখানে আমার ঘরালি অর্থাৎ আমার বিবি আবার ওই স্ট্রবেরি কেটে রেডি করতেছে। এই সব মেলাইয়ে আলহামদুলিল্লাহ। এখানে আরও খাবার আছে কিছু। এখানে এইটারে কি যেন বলে আমি খেয়াল করে রাখতে পারি না। এইটা তো বুঝতেই পারছেন কি জিনিস এটা। এই যে সর্বসাকুল্যে এই যে আয়োজন চলতেছে, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ার জন্য দোয়া করবে সবাই, আপনারা দেখতেছেন আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ তার মানুষের মতো মানুষ করে এবং দীর্ঘ আয়ু দান করে। আমি এখন পুল সাইডটা দেখাবো কিভাবে ব্যবস্থা করা হয়েছে। আমি পুল সাইডে এই যে এগুলো সুন্দরভাবে রাখা হয়েছে, বাইরে খাবার টাবার নিয়ে যাতে যেখানে খুশি সেখানে খাইতে পারে। আলহামদুলিল্লাহ। এটা এখানে লেখাই রয়েছে যে HappyBirthday. এটা বাচ্চারা পুলের সাইডে খেলাও করতে পারবে, পুলে যদি নামার ইচ্ছা হয় সেটাও করতে পারবে ইনশাআল্লাহ। তা খেলাধুলো করতে পারবে, যাতে বাচ্চারা যারা সাঁতার না জানে তাদের জন্য আবার এই যে এখানে ব্যবস্থা করা হয়েছে, এই এইগুলো নিয়ে পুলে নামতে পারবে। আলহামদুলিল্লাহ সব আয়োজন সম্পন্ন। মেহমান দু একজন অলরেডি এসে গেছে, সবাই আসে নাই এখনো। অনুষ্ঠানের কার্যক্রম ইনশাআল্লাহ শুরু হবে। যারা পুলে নামতে চায় তারা নামতে পারবে ইনশাআল্লাহ। আর এদিকে যারা খেলতে চাইবে তারা খেলতেও পারবে। ওই যে ঝোঁক খেলা, সুরসুরি খেলা, এখানে বসতে পারবে বাচ্চারা। সব মেলায় আয়োজন সম্পন্ন। এখানেও বসার আয়োজন করা হয়েছে, এখানেও বসতে পারবে, খাবার দাবার নিয়ে এখানে চলে আসতে পারবে। এই হচ্ছে সর্বসাকুল্য অবস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন করে এই দোয়া করবেন। আমি বাসার সব অংশের ভিডিও করতে পারলাম না, যে ড্রয়িং রুমের ভিডিও আপাতত করলাম না, কারণ ওখানে কিছু মেহমান আছে। যেহেতু আমরা মনে করি বাংলাদেশে এর মানুষই দিনদার, কিন্তু এখানে যে সমস্ত মহিলারা আসছেন সব আমেরিকান, হয়তো অন্যান্য দেশেরও হবে।
That's my that's my dad.
তা
Yeah.
আলহামদুলিল্লাহ, এই জন্যে তারা পর্দানসীন। আমেরিকার ভিতরেও তারা অত্যন্ত পর্দার সঙ্গে বসবাস করেন। এই জন্যেই ওই ড্রয়িং রুমের ভিডিও আপাতত করলাম না। দোয়া করবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।